হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আবার এসে বলছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা সবাই মেলার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, রথের মেলা বলে কথা। আর মেলাতে গিয়ে দেখে জাস্ট হা হয়ে গেছি, এত পরিমাণে ভিড় আর কি বলবো, আর যা গরম, তার মধ্যে আবার বৃষ্টি কাদা, মানে আমরা গিয়ে বেশিক্ষণ থাকিনি। আর ছেলেকে নিয়ে তো ভিতর ঢুকতেই পারিনি, এত কান্নাকাটি করছিল আর এত গরম লাগছিল। তাও একটু বাবুকে একটু রথের দড়ি ধরে একটু টানিয়েছিলাম। তোমরা গতকাল কারা কারা রথের মেলায় গেছো আর কি কি খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো গরমের মধ্যে কিছুই ঘুরতেও পারিনি, তেমন কিছু খেতেও পারিনি, কারণ আমাদের এখানে পনেরো দিন ধরে ঠিক এরকমই সেম ভিড়, এরকমই মেলা থাকবে। তো প্রচুর যাওয়ার টাইম পাবো, এর জন্য আর বেশি গরমের মধ্যে কালকের দিনটা প্রচুর ভিড় ছিল বলে আর যাইনি। আর যা জিনিসপত্রের দাম ছিল কি বলবো, আকাশ ছোঁয়া দাম, কিছু কেনা যাচ্ছিল না, ধরা যাচ্ছিল না। আর এদিকে দেখো বাচ্চা কাচ্চারা কি সুন্দর নাগরদোলনায় এই করছে। তো আমার সন্তু খুব ছোটো, ওই জন্য ও বড় হয়নি, তারপরে ও করবে। আর জিনিসপত্র যেটাই হাত দিই সেটাই এত দাম বলে, আর কেনার ইচ্ছাটাই আর ভেঙে যায়। তারপরে যাক, সংসারের টুকিটাকি জিনিস দেখছিলাম, একটু কিনছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।